ইনশাআল্লাহ। এই বাচ্চাটা মক্তবের একটা বাচ্চা, ও আমার কাছে থেকে পাগড়িটাও বেঁধে নিয়েছে। ও এখন ইমাম সাহেব বলছেন ভাই এ একটা নাকি আমার সঙ্গে ডুয়েট করবে, ওর খুব ইচ্ছা। তো মোটামুটি আপনারা কেউ রাগান্বিত হবেন না, একটুখানি সময় দেন, ও একটা ছোট্ট গজল গাক। যেহেতু আমি এখানে কোনোদিন আসিনি, তো এরা আমাকে কোনোদিন পাইনি, তো আজকে যখন পেয়েছে একটু শখ মিটিয়ে নিক। আমি আরও কিছু গজল আপনাদের শোনাবো, যে কজন থাকবেন তাদের নেই হবে ইনশাআল্লাহ, অসুবিধে নেই, বেশি রাত করবো না, কাল আবার জলসা আছে। ছোট্ট সোনাটা একটা গজল আমার সঙ্গে গাইবে। কি গজল বাবা? সূর্যটাকে দেয় আলো গাও, মাশাআল্লাহ। ও বলছে বুড়িমা গাইবো, আমি বলছি বুড়িমাতে তো কোনো ডুয়েট নেই, তুই গাইবি কি করে? এখন বুড়িমা গজল তোমাকে গাইতে হবে না, বুড়িমা অনেক কষ্টের গজল, বুড়িমা আমি শোনাবো পরে, ঠিক আছে ইনশাআল্লাহ। তোমার যেটা মুখস্থ আছে তুমি সেটা গাও, ও আমার সঙ্গে ডুয়েট করবে। আমি গাইবো না তুমি গাইবে? আচ্ছা প্রথম তুমি গাও, আমি দেখে নেই, তারপর আমি গাইছি। গাও, শুরু করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূর্য ওঠে কেঁদে এলো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক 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 ঠিক,
সন্ধ্যা হলে আঁধার কালো,
বাহ।
জোছনা মাখা চাঁদ তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কেঁদে এলো, সন্ধ্যা হলে আঁধার কালো, সূর্য ওঠে কেঁদে এলো, সন্ধ্যা হলে আঁধার কালো, জোছনা মাখা চাঁদ তারার মেলা, জোছনা মাখা চাঁদ তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক।
বলছি দাঁড়াও একটু। আমি মাশাআল্লাহ তুমি আমার থেকে ভালো গাইছো, ঠিক কি না? আমার থেকে ভালো গাইছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর গাইছে। তাহলে এবার আমি গাই, তুমি আমার সঙ্গে ডুয়েট করো, সেটা বেটার হবে। তাহলে স্কেলটা লাইনে আসবে, তাই না? জি মাশাআল্লাহ, আমি দেখে নিলাম, ওই জন্য ওকে আগে গাইতে বললাম যে সত্যি ভালো গাইছে একদম, একদম পুরো। আমাদের ইমাম সাহেব মাশাআল্লাহ কিভাবে শিক্ষা দিয়েছে আমি জানি না, খুব ভালো খুব ভালো মাশাআল্লাহ। চলে আমি গাইছি, তুমি আমার সঙ্গে গাও, ঠিক আছে?
সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। জোছনা মাখা তারার মেলা, জোছনা মাখা চাঁদ তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দেয় আলো,
সন্ধ্যা হলে
আধার কালো, সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো, জোছনা মাখা চাঁদ তারার মেলা,
জোছনা মাখা চাঁদ
তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক মিষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস দিয়ে মন জোড়ালো, মিষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস দিয়ে মন জোড়ালো, অসীম আকাশ জুড়ে মেঘের মেলা, অসীম আকাশ জুড়ে মেঘের মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে
আধার কালো, জোছনা মাখা চাঁদ তারার মেলা, জোছনা মাখা চাঁদ তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা।
ঠিক আছে, আচ্ছা খুব সুন্দর গেয়েছে মাশাআল্লাহ। এরকম করে আমি আবার বলে যাই, আপনারা এরকম একটা ইমাম সাহেব পেয়েছেন, আপনাদের ভাগ্য। সব জায়গায় এরকম মানুষ পাওয়া যায় না। তো আপনাদের বাচ্চাগুলোকে আপনারা দেবেন, মক্তবে দেবেন ইসলামিক শিক্ষা শেখার জন্য। আমার এই মক্তবের বাচ্চাগুলো একটা রিকোয়েস্ট করেছেন, আমার এই ভাইজান বারবার বলছেন গাওয়ার জন্য মুস্তাফা মুস্তাফা একটা আরবিক গজল, ওদের নাকি সবার মুখস্থ, ভাইজান বলছে মুখস্থ, হ্যাঁ
মুস্তাফা মুস্তাফা
এটা হ্যাঁ, ওদের অ্যারাবিক গজল খুব মুখস্থ, রিকোয়েস্ট করেছে আমি একটু গাইবো। গাওয়ার পর আমি আর লেট করবো না, বুড়িমাটা শুনিয়ে দেবো, যেহেতু এগারোটা বাজতে চলেছে, সাড়ে এগারোটা শেষ করি বলে। হ্যাঁ, কাল যেহেতু অনুষ্ঠান রয়েছে, আবার এখানে যে কটা রিকোয়েস্ট আছে আমি ছোট ছোট করে গাইবো। এরপরে একটা গজল আমি আপনাদের শোনাবো, আমার নবীর আরেকটা আদর্শের কথা, ব্যবহারের কথা, আমার নবীর ব্যবহার কেমন ছিল, এরপরে শোনাবো, তারপর বুড়িমাটা গাইবো ইনশাআল্লাহ। চলেন এই বাচ্চাদের গজলটা একটু গেয়ে নিই, দেখি দাও।
مصطفى مصطفى منبع للصفا سيد الأنبياء مشعل في الوفا كان في يده
لليتامى دفاع. مصطفى مصطفى
منبع للصفا سيد الأنبياء مشعل في الوفا كان في يده لليتامى دفاع. مصطفى مصطفى منبع للصفا سيد الأنبياء مشعل كان في يده
في الوفا لليتامى دفاع.
حن قلبي له فغشاقني إليه ليس أرجو سوى شربة من يديه الصلاة عليه والسلام عليه. مصطفى مصطفى منبع للصفا سيد الأنبياء مشعل في الوفا كان في يده اليتامى دفاع. مصطفى مصطفى منبع للصفا سيد الأنبياء مشعل في الوفا كان في يده
لليتامى دفاع.
حن قلبي له فغشاقني إليه ليس أرجو سوى شربة من يديه الصلاة عليه والسلام عليه. للسماء ارتقى فأتى بالنقى وغضى وجهه نيرا مشرقا كان من عفه حين حان اللقاء قال فلتذهبوا أنتم تلقى. مصطفى مصطفى منبع للصفا سيد الأنبياء مشعل في الوفا كان في يده لليتامى دفاع. مصطفى مصطفى منبع للصفا سيد الأنبياء مشعل في الوفا كان في يده
لليتامى دفاع.
للسماء ارتقى فأتى بالنقى وغضى وجهه نيرا مشرقا كان من عفه حين حان اللقاء قال فلتذهبوا أنتم تلقى. مصطفى مصطفى منبع للصفا سيد الأنبياء مشعل في الوفا كان في يده لليتامى دفاع. مصطفى مصطفى منبع للصفا سيد الأنبياء مشعل في الوفا كان في يده لليتامى دفاع.
যাক যাক।